খড়দহ প্যারাগন স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত হলো সিএবি আয়োজিত ইন্টার ডিস্ট্রিক্ট টি টোয়েন্টি মহিলা ক্রিকেট প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পুরুষদের ক্রিকেটের পাশাপাশি বর্তমান সময়ে মহিলাদের ক্রিকেটও সমানভাবে নজর কেড়েছে। বিশেষ করে মহিলাদের বিশ্বকাপ ক্রিকেটে জয়ের পর সেই উত্তেজনা আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে খড়দহ প্যারাগন স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত হলো সিএবি আয়োজিত ইন্টার ডিস্ট্রিক্ট টি টোয়েন্টি মহিলা ক্রিকেট প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন জেলার থেকে মহিলা ক্রিকেট দলের খেলোয়াড়েরা অংশগ্রহণ করেছেন। এই দিন হাওড়া এবং বর্ধমান জেলার মহিলা ক্রিকেট দল মুখোমুখি হয় খড়দহ প্যারাগন স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা ক্রিকেট সাব কমিটির চেয়ারম্যান অভিজিৎ ঘোষ জানান, অত্যন্ত উৎসাহ রয়েছে এই খেলাকে কেন্দ্র করে।
খেলা হচ্ছে এবং কেমন
এটা সিএবির inter district cricket, inter district মেয়েদের ক্রিকেট হচ্ছে টি টোয়েন্টি।
কেমন উৎসাহ কেমন?
উৎসাহ ভালো, মেয়েদের প্রচণ্ডভাবে মেয়েরা উৎসাহিত, কেন এবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি তো, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছি, যার জন্য মেয়েদের ভেতরে উৎসাহটা প্রচণ্ড। কুচবিহার একদম বাচ্চাদের টিম নিয়ে এসছে এবং খুবই ভালো টিম নিয়ে এসছে।
কটা টিমের খেলা হবে?
এখানে পাঁচটা টিমের খেলা হচ্ছে, হুগলি, হাওড়া, বর্ধমান, সিএবি প্রেসিডেন্ট ইলেভেন আর কুচবিহার ডিস্ট্রিক্টের খেলা হচ্ছে।
কোন কোন টিমের? হ্যাঁ, কবে থেকে শুরু হয়েছিল খেলা?
আঠেরো তারিখ থেকে শুরু হয়েছে আর তোমার চলছে তেইশ তারিখ অবধি চলবে, কালকে অবধি চলবে।
কালকে অবধি। কি বলবেন মেয়েদের জন্য, যে মেয়েরা এগিয়ে আসছে যে?
মেয়েরা ক্রিকেটে অনেক এগিয়ে এসছে এবং মেয়েদের খেলা দেখলে মনে হচ্ছে না যে মেয়েদের খেলা দেখছি আমরা, এত ভালো খেলা খেলছে মেয়েরা।
ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য গার্গী বন্দ্যোপাধ্যায় জানান, এই ধরনের প্রতিযোগিতা অত্যন্ত কার্যকরী হবে ভবিষ্যতে।
কতখানি উপকারী বলে আপনি মনে করছেন?
এই জেলা ভিত্তিক খেলা মহিলা ক্রিকেটে অনেক বছর ধরে এই খেলাটা হচ্ছে এবং শুরুতেই সব ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করতো না, পরবর্তীকালে সমস্ত ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করে। এবং আগে তো এটা দুটো ফরম্যাটে হতো, একটা টি টোয়েন্টি হতো আর একটা ওয়ান ডে হতো। এখন টি টোয়েন্টির জন্য ওটাই বেশি করে হয়, ওয়ান ডেটা সেভাবে হয় না। আর এই যে সব জেলা থেকে মহিলারা এসে খেলছে, মেয়েরা, এর মধ্যে কোনো বয়সের ব্যাপার নেই। হ্যাঁ, তো বেশ কিছু ছোট মেয়ে আমি কুচবিহার টিমে দেখলাম, বেশ কিছু ছোট ছোট মেয়েরা খুব সুন্দর খেলছে, খেলা শিখছে এবং এই সমস্ত একাডেমিগুলো আজকাল মেয়েদের খেলার প্র্যাকটিসের সুযোগ করে দিচ্ছে এবং তার জন্য কিন্তু মহিলা ক্রিকেট এত ওপরে উঠে আসছে। এবং আপনারাও হয়তো প্রথম ম্যাচ যদি আজকের দেখে থাকেন, আটটা না দশটা ছয় হয়েছে এই মাঠে, মানে লম্বা লম্বা ছয় বাড়িতে গিয়ে লেগেছে। তো ন্যাচারালি এখানে এখন মেয়েদের ক্রিকেট অনেক এগিয়ে গেছে এবং তারা তারা যে যে ধরনের খেলা দর্শকরা উপভোগ করতে চায় সেই ধরনের খেলাই তারা প্রদর্শন করছে।
কি মেসেজ দেবেন?
হ্যাঁ, মেসেজ এইটাই যে আমি চাই এই উত্তর চব্বিশ পরগনা তো বহু বছর ধরে একটা লিডিং পার্ট নিয়েছে, বহু বছর তারা চ্যাম্পিয়নশিপ নিয়েছে, হ্যাঁ এবারও তারা ভালো খেলছে। তো অনেক মেয়ে উত্তর চব্বিশ পরগনা থেকে উঠে আসছে, মানে বাংলা দলে উত্তর চব্বিশ পরগনার মেয়ে প্রচুর খেলে এবং বিভিন্ন বয়সভিত্তিক under twenty three, under nineteen, under fifteen এইসব জায়গাগুলো। এছাড়াও মেদিনীপুর, বর্ধমান, শিলিগুড়ি, তারপরে কুচবিহার, হ্যাঁ তো এই সব জেলাগুলোও অনেক ভালো উঠে আসছে। শুধু কলকাতা যে টিম হয় বাংলা দলে তা কিন্তু নয়, কলকাতার বাইরে জেলার মেয়েরা প্রচুর সুযোগ পাচ্ছে এবং তারা বাংলা দলের হয়ে খেলছে। আমি চাই মেয়েরা আরো উঠে আসুক, আরো ভালো খেলুক, আরো ডেডিকেটেডলি প্রফেশনালি এই খেলাটাকে নিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.